হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি আজকে সকাল সকাল একদম ভোর থেকে উঠে পড়েছি, সব কাজ শেষ করেছি। আজকে তো জন্মাষ্টমী, তোমরা সবাই জানো, সকলেই জানো। আগের ছোট্ট ব্লগকে দেখেছো আমার গোপু সোনাকে সাজানো হয়েছে। এখন আমার রাধাকৃষ্ণকে চান করানোর পালা, সেটা করাবে রাজ। রাজ ভীষণ ঠাকুর সাজাতে ভালোবাসে, রাজ চান করাবে বললো, তা আমিও ভাবলাম আমার হেল্প হয়ে যাবে। তো ও চলে এসছে তাড়াতাড়ি। তো দেখো এখন চান করাবো আমরা উলুধ্বনি দিয়ে। তো দেখতেই থাকো আমাদের চান করানোটা কেমন লাগে। আমরা রাধা কৃষ্ণকে এখন উলু দিয়ে দুজনে চান করাবো। এখন আমরা চান করানোর জন্য নিয়ে নিয়েছি গঙ্গা জল, দুধ, ঘি, মধু, আর এইটা দিয়ে আমরা এখন চান করাবো। আর উলু দিতে দিতে চান করাবো। এখন উলু দেওয়াটা তোমাদের শোনাতে পারছি না, কারণ আমি বুঝতে পারছি না কেন, কিন্তু উলু দিয়ে চান করিয়েছি। তো দেখো প্লেন জলে এবার চান হয়ে গেছে, এবার মোছামুছি কমপ্লিট। গাটা মুছেই রাজ ওদের সুন্দর করে পুজো মানে ড্রেস পরাবে। এবার দেখো প্রথমে রাধার করছে, তারপরে কৃষ্ণের হবে, তারপরে আমার গোপুসোনার হবে। তো আমার গোপুসোনার তো অর্ধেক কিছুটা কাজ হয়ে গেছে, শুধু চান করানোটাই হবে। ওটা বাকি হয়ে গেলে আমরা তাড়াতাড়ি করে ওকে বসিয়ে দিই। মানে সারাদিন আজকে প্রচুর প্রচুর কাজ, মানে কাজের কোনো শেষ নেই। সকাল থেকে আমি অনেক কাজ করেছি, মানে ঘরদোর গোছানো, ছেলেকে করা, তোমাদের দাদা বাড়িতে ছিল তার খাওয়া দাওয়া তৈরি করা, অনেক কাজ। তার মধ্যে যে রাজ এসে যে আমার এতটুকু কাজ হেল্প করে দিচ্ছে, এটাই আমার কাছে বিশাল বড় ব্যাপার। তার মধ্যে দেখো আমি বলতে বলতে রাজ ওদেরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আমার রাধাকৃষ্ণের রূপোর গয়না থাকে। আজকে যেহেতু তাদের জন্মাষ্টমী, তার উপলক্ষে রাজ ওদের রূপোর গয়নাগুলোও পরিষ্কার করে দিচ্ছে। তো দেখো ও ফাইনালি রাজ ওদের সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিয়েছে চান করে। গোপুসোনারও চান শেষ। তোমাদের গোপুসোনার চানটা আমি দেখাতে পারলাম না। তো দেখো বন্ধুরা, রাজ সুন্দর করে সাজিয়ে ওদের বসে দিয়েছে। একটা ছেলের পক্ষে যে এটা করা সম্ভব আমি ভাবা যায় না। তো দেখতেই পাচ্ছ এখন ও গোপুসোনার দোলনাকে ফুল দিয়ে সাজাচ্ছে। তো আমি এই এবার গোপালের পুজোতে অনেক টাকার ফুল নিয়েছিলাম। তার মধ্যে দেখো রাজ ওর সুন্দর করে, এত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। সত্যি বলছি রাজের হাতের কাজ খুবই দারুণ, খুবই দারুণ, মানে বলে বোঝাতে পারবো না। তো দুপুরবেলা, সকালে তো খেতে দিয়েছিলাম, এখন দুপুরবেলা গোপালকে আমরা সকালবেলা এই ড্রেসটা দিয়েছি। এই ড্রেসটা পরে এখন দুধ আর দুধের সাথে আমি দিয়েছিলাম ওকে মাখন খেতে। তো এখন এই খাবারটা খাচ্ছে। রাতের বেলা ওর আরও মানে 3-4 টাইম ওকে আমি খেতে দিয়েছি পরপর পরপর করে। তো এখন দুপুরে ওটা খাবারটা, সকালের খাবার তোমাদের দেখাতে পারলাম না, শেয়ার করতে পারলাম না। তো দুপুরের খাবারটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমার গোপুসোনা রাধাকৃষ্ণকে আমি এই খাবারটা দিয়েছি। পরে আমি আবার, আমি তো এখানে দাঁড়িয়ে পুজো করতে পারবো না, রাতে যেহেতু বসে পুজো করব। তো এখন আমি সব গুছিয়ে এখানে রেখে দিলাম। তো তোমরা আমার সঙ্গে থাকবে তো অবশ্যই থাকবে, কেন থাকবে না? এই ব্লগটা তোমাদের দেখে যেতেই হবে। তোমরা প্লিজ আমার এই ব্লগটা দেখো।
আর আমার সঙ্গে থেকো। তো সুন্দর করে ফাইনালি আমাদের সব সাজানো গোছানো শেষ। এখন আমার গপুকে আবার একটু বাদে আমার ইচ্ছে করলো যে অনেক খাবার তুলেছিলাম, তো তার মধ্যে দেখো আমি লাড্ডু এনেছিলাম, একদম খেয়াল নেই, লাড্ডু আর জল দিতে মনে ছিল না, শুধু দুধ আর মাখন দিলে হবে, তার সাথে আমি দিয়ে দিলাম লাড্ডু। তো আমি এটা ভোগটা দিয়েছি দুজনের জন্য। এখানে যেহেতু আমার রুমটা অনেক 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 ছোট, দেখো তার জন্য আমি এক জায়গায় দিয়েছি, রাধাকৃষ্ণও দেখতে পাবে আর গোপালের জন্য হয়ে যাবে। তো দেখো সকালে রাধাকৃষ্ণের জন্য আমি একটা করেই ড্রেস এনেছি আর গোপুর জন্য তিনটে ড্রেস এনেছি। সকালে একটা পরেছে, এখন দুপুরে পরলো একটা, আবার রাতে একটা পরবে। তো এখন আমার গোপুসোনা সুন্দর করে সেজে গুজে বসেছে। আমার তো কাজের আর শেষ হয় না। বাবুকে খাওয়ালাম, তার মধ্যে খাওয়া দিয়ে তোমাদের দাদাকে খেতে দিলাম, ওরা খাওয়া দাওয়া করে সব ধোয়াধুয়ি করে কাজ বাজ করে এখন আমি আবার গোপালের কাজে যুক্ত হয়ে যাব। আমার সুন্দর করে আমার গোপুসোনা খাচ্ছে, আমার তো ভীষণ আনন্দ হয়েছে, এত সুন্দর করে ওকে সাজিয়েছে রাজ, মানে ভাবা যায় কত সুন্দর করে সাজিয়েছে। তো আমি মনে মনে আমার খুবই খুবই ভালো লাগছিল আমার গোপুসোনাকে এত সুন্দর করে ও সাজিয়েছে, রাধাকৃষ্ণকে এত সুন্দর করে সাজিয়েছে। তার মধ্যে দেখো সব কাজ শেষ করে আমি কি করলাম, রাতে যেহেতু আমি নিচে বসে পুজো করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আর পুজো হয় না। তো আমার এই ছোট্ট রুমের মধ্যে, আমার রুমটা একদম ছোট, ছোট রুমের মধ্যে আমি এক সাইড করে একটা জায়গা বার করেছি, সেখানে আমার মানে গোপালের সিংহাসনটা বসিয়ে দিয়েছি, তার ওপরে রেখে দিয়েছি, নিচে আছে আমার গোপুসোনা আর ওপরে আছে আমার রাধাকৃষ্ণজি। তো দেখো আমি একটুকু জায়গার মধ্যে ওকে সুন্দর করে বসিয়েছি সাজিয়ে গুজিয়ে। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, বিশ্বাস করবে বন্ধুরা, আমার গোপুর বয়স 4 বছর হলো, 4 বছরে আমি এতটা আনন্দ পাইনি যে মানে যখন আমার গপু এসেছিলো, ও কোনোদিন সাজগোজই করে না, যতবার সাজিয়েছি উঠে যায়। তো দেখো আজকে ফাইনালি এত সুন্দর লাগছে ওকে, এত সুন্দর করে সাজিয়েছে, আমার মনটা খুবই ভালো। বিশেষ করে ও দোলনাটা সাজিয়েছি, রাতের বেলা ওই দোলনায় চাপবে ও, দোল খাবে, এটা ভেবে আমার কেমন হচ্ছে যে আমি অল্প অত বেশি ওর জন্য অত খরচা করতে পারিনি, তা যতটুকু পেরেছি ততটুকুই করেছি। জানি না তোমাদের কেমন লাগবে, কিন্তু আমার এইটুকু করে আমার ভীষণ ভীষণ মজা হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। তো দেখো এই মুকুটটা হচ্ছে রাজ, যে আমার গপুকে রাধাকৃষ্ণকে সাজিয়েছে, রাজই ওকে পুজোতে গিফট করেছে, বলছে তোমাদের গপুর জন্য এটা, তোমাদের গপুর জন্য নিয়েছি। তো দেখো রাতের ড্রেসটা আমি পরিয়ে দিয়েছি, এখন বিকেল হয়ে গেছে, সন্ধ্যে আর একটু বাদেই আমার গোপু সোনার পুজো হবে। তো আমি ওকে এই বেগুনি কালার জামাটা রাতের জন্য দিয়েছি, আর এই ফুলের মুকুটটা, যেহেতু আমি বেগুনি কালার মুকুট নিয়ে এসেছিলাম ম্যাচিং করে, তো ফুলের মুকুটটা যেই রাজ নিয়ে এসছে তখন ওর মুকুটটাই আমি পরিয়েছি। আর মুকুটটা দেখতে এত সুন্দর না, আমার গোপু সোনার মাথায় দিতে আরও বেশি ভালো লাগছে। তার মধ্যে দেখো ফুল ফল সব রেডি করে ফেলেছি, শুধু আমি রেডি হতে বাকি। তো আমি নিজের হাতে পুজো করব।
যেহেতু আমি নিজের হাতে পুজো করবো, তাই আমি আস্তে আস্তে করে ধীরে ধীরে সব কিছু সাজিয়ে গুছিয়ে তারপরে আমি আমার পুজোটা শেষ করব। কিন্তু তার মধ্যে আমি কি করলাম, আমার গোপুসোনা রাধাকৃষ্ণজি এদের মালা পরিয়ে দিলাম, সুন্দর করে সাজিয়ে মালা পরিয়ে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। এরপর সাজানোর পরে আমি এবার নিজে রেডি হব, আমার বাবুকে রেডি করব। তার মধ্যে তোমার দাদাও আছে, দাদাও বাড়িতে আমার সাথে অনেকটাই অনেকটাই হেল্প করেছে। যেহেতু ও জন্মাষ্টমী বাড়িতে পুজোর জন্য ও কাজের জায়গায় ছুটি নিল, ছুটি নিয়ে এসে আমার সঙ্গে ভীষণ ভীষণ হেল্প করেছে। ধুনো জ্বালিয়ে দেওয়া, ধূপ জ্বালিয়ে দেওয়া, ঘন্টি বাজানো, মানে অনেক কিছু হেল্প করেছে। তার মধ্যে দেখো এখনও যে সাজিয়েছে রাজ, ও আসেনি, কিন্তু ও যে এখনও আসেনি, আমি বললাম কখন আসবে ছেলেটা, কিন্তু ও আমার অনেক হেল্প করেছে। যেহেতু আমি অতটা কাজ এগোতে পেরেছি, যতটুকুই খরচা করি না কেন, কিন্তু রাজ আমার অনেক হেল্প করেছে। তার মধ্যে দেখো আমার শাড়ি পরা শেষ, আমি পুজোয় বসে পড়লাম। পুজো এখন আমি পুজো করছি, অনেক অনেক ফুল দিয়ে আমার রাধা কৃষ্ণ গোপুসোনাকে সাজিয়েছি, পুজো করলাম। মানে এত মানে অনেকক্ষণ ধরে আমি আর তোমার দাদা সুন্দর করে পুজো করলাম। যেহেতু আমার রুমটা একদম ছোটো না, এই ছোটো জায়গার ভেতরে আমি আমার গোপুসোনা আর রাধাকৃষ্ণকে সাজিয়েছি। জানি না তোমাদের কেমন লাগবে, কিন্তু আমার ভীষণ ভীষণ আজকে আনন্দ হচ্ছে, যেহেতু গোপুসোনার জন্মদিন বলতে কথা। আর আমি গোটা ঘরে না বেলুন আনিয়ে লাগিয়েছিলাম, যেহেতু আমার গোপুসোনা আজকে জন্মদিন। বেশি কিছু করতে পারিনি নিজের হাতে, যতটুকু করেছি সব কিনে নিয়ে এসেছি। আর ওপরে দিদিরা যাদের বাড়িতে আমি থাকি, ওরা আমাকে কিছু কিছু মানে ভাজাভুজি করে দিয়েছে, যেমন আমার লুচি, অনেক রকমের মিষ্টি ওরা সব তৈরি করে দিয়েছে। তো যাই হোক, ভগবান যারই মানে গোপালের যাই ইচ্ছা তাই হয়েছে। আমি বেশি কিছু করতে পারিনি, আর বেশি কিছু করতেও পারলাম না, যেহেতু আমরা ভাড়া ঘরে থাকি, এখানে কী নিয়ে কী করব। দেখো এই খাটের নিচের সাইড থেকে আমরা সব করেছি। তার মধ্যে পাশে থাকে আদি, আদি চলে এসছে, ও আর করতাল বাজাচ্ছে, আমার বাবুও দেখো পাগলের মতো করছে। আমি ভীষণ ভীষণ সবাই মিলে ছোটো ঘরে আমি আমার অল্প স্বল্প নিয়ে পুজো করেছি, কিন্তু ভীষণ ভীষণ মজা করেছি সবাই মিলে। তার সঙ্গে তোমাদের দাদাও খুব খুব মজা করেছে। এত মজা না আমি কোনো দিন পাইনি। ভীষণ আমার আজ 2-3 বছর কিন্তু আমি অতটা গপু সম্পর্কে অতটা বেশি কিছু জানতাম না, কিন্তু এখানে এসে আমার গপু সম্পর্কে, দিদিদের বাড়িতে গপু আছে তো, তাই আমি এখানে এসে আমার গপুর জন্য অনেক কিছু করতে পেরেছি। আমার গপুর অনেক কিছু জানতাম না, গপুকে হুট করে আমার বাবু যখন দেড় মাসের হয়েছিল তখন আমি নিয়ে চলে আসি আমার গোপু সোনাকে।
নিজে থেকে আমি কি মন হলো, আমার গপু রাখার ইচ্ছে হলো, তাই নিয়ে চলে এসেছি। তো দেখো আজকে সেই দিনটার জন্য আমাকে অনেকে বলেছিল গোপু সোনাকে দিয়ে দে, গিয়ে দে, আমার বাড়ির সবাই বলেছিল, কিন্তু আমি অনেক ভেবেছিলাম দিয়ে দিব, কিন্তু খুব চোখ থেকে আমার জল এসেছিলো। কিন্তু সেই মুহূর্তটা যে আমার আজকেই মনে পড়ছে, যদি আমার গোপুসোনাকে দিয়ে দিতাম কি হতো। কিন্তু এতদিন আমি আমার গোপুসোনাকে বলি কোনো দিন আমাকে ছেড়ে যাবে না, যতই কষ্ট হোক আমি এতদিন তোমাকে যখন রেখেছি আমি তোমাকে রাখতে পারবো। কিছু কিছু মানুষ আমাকে বলেছিল, আমার বাড়ির সবাই বলেছিল ছোট বাচ্চা তাও গোপুসোনাকে রেখেছিস, করেছিস, পারবি না ওর। সত্যিও পারি না, যতটুকু করার করছি। তো দেখো আমি নিজের হাতে সব কিছু সাজিয়ে পুজো করেছি। এখন দেখো আমার পুজোটা পুরো কমপ্লিট তো হয়ে গেছে। এখন আমার গোপুসোনাকে আমি দোলনায়, মানে সারাদিন আমার গোপু কোনো কাজ নেই, বাড়ির সব কাজ আমি শেষ করে ফেলেছি, কিন্তু দেখো আমার গোপুসোনাকে নিজের হাতে এবার দোল খাওয়াবো, নিজে দোলনা দুলিয়ে দেবো। আমার এত এত আনন্দ হচ্ছে না আজকের দিনটার জন্য। আমার তো মানে রাতের বিকেলের কোনো কাজ নেই, সারা দিনটা পুরো গোপুর কাজ করতে করতে সারা দিনটাই গেল। তারপর এখন আমি আমার সোনা বাবুকে নিয়ে একটু দোল খাওয়াবো, আর সবাই মিলে আমি একটু আনন্দ করব। তো আমরা তো ভাড়া থাকি, আমাদের চারপাশে যারা থাকে সব ডিউটি গেছিলো, সব এক এক করে আসছে আর আমার গোপুসোনাকে দেখে যাচ্ছে। তো দেখে নাও সারা দিনটা যে জন্মাষ্টমী সারা দিনটা যে আমার এত ভালো কাটবে, এত ভালো কাটবে তোমাদের বলে বোঝাতে পারবো না। শুধু আমার একটু সমস্যা হয়েছিল আমার বাবুকে নিয়ে, ও বাচ্চা, ও আমাকে রাগিয়ে দিচ্ছে, রাগিয়ে দিলেও কি করব, ও গোপাল। তাই খুব সুন্দর করে পুজো করেছি, নিজের হাতে সুন্দর করে পুজো করেছি। আর কি চাই বলো, এইটুকু হলে সব কিছুই। যেটা তোমার দাদা এনে দিয়েছিল, ভেবেছিলাম আমরা একটু বড় করে করব, কিন্তু আমাদের একটু সমস্যার জন্য বড় করে করতে পারিনি। আর আমরা তো ভাড়া ঘরে থাকি, নিজেদের যদি কিছু হয় তখন একটু বড় করে করব। তার মধ্যে দেখো আমাদের পুজো শেষ কমপ্লিট। তো আমি একটু গোপুসোনাকে, রাধাকৃষ্ণজির কাছে, আমার সোনা গোপুর কাছে একটু প্রণাম করলাম। সবাই প্রণাম করলো, সবাই এক এক করে আমার গোপুসোনাকে দেখতে আসছে। তো ওপরে দিদিরাও পুজো করেছিল, আমিও একটু উপরে গিয়ে দিদিদের গোপুকে দেখে এলাম। তারপর এসে বাড়িতেই বসেছিলাম। তোমাদের দাদা আমার তো দেখে নাও। তারপর আমি এবার পুজো তো কমপ্লিট, সব সাইড করে গুছিয়ে দিয়েছি। এরপর গোপুসোনা কী করবে, এরা সারা রাত আজকে তো দোলনায় বসে থাকবে, তার মধ্যে কি সারা রাত বসে থাকবে, ওর কাছে তো খাবার দরকার। তাই আমি কি করেছি, খাবার ওকে বাটার দিয়েছি খেতে রাতের জন্য, আর জল দিয়েছি। আর রাধা কৃষ্ণকে ওদের উপরে সিংহাসনে উঠিয়ে দিয়েছি। যেহেতু দেখো রাজ যে আমার অনেক হেল্প করেছে সকাল থেকে, তোমাদের দাদা ভাই আর আমি রাজ একটা ফটো তুললাম। তোমাদের রাজ বসো গোপুর সাথে, তোমার সাথে আমি একটা ফটো তুলি। তো দেখো দুজনে মিলে একটা ফটো তুললাম। তার মধ্যে দেখো আদি বাবু তোমাদের দাদা এখন প্রসাদ খেতে বসে গেছে, দুজনে খুব প্রসাদ খাওয়া খাওয়ি করছে। আমার বাবু দেখো, মা পুজো ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, আমাকে প্রসাদ দিবে না? তো দেখো তার মধ্যে লাবণী ছিল না, ও একটু দেরি করে এলো। ও গোপুসোনাকে, আমাদের গোপুকে দেখতে এসছে, বলছে কেমন পুজো করেছিস। তার মধ্যে ওকেও আমি একটু প্রসাদ দিলাম, ও দেখে গেল। আমার বাবুকেও খাবার দিলাম, বাবু বলছে খুব ভালো হয়েছে মা, বাবু মা, ও একটু আনন্দে আমাকে হামু দিয়ে দিল। সবাই মিলে প্রসাদ খেলাম। আজকের মতো ব্লগটা তো আমাকে শেষ করতেই হবে। তো আমার তো খুবই ভালো হয়েছে, সারাদিন ভালো কেটেছে। জানি না আমি তোমাদের আনন্দ দিতে পারলাম কি না আমার এই পুজোটা দেখিয়ে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ পাশে থাকবে, সঙ্গে থাকবে, কমেন্টের দ্বারা জানাবে আমার এই ছোট্ট ব্লগটি কেমন হয়েছে। আমার টাটা, আজকের মতো ব্লগটি এখানে শেষ, পরের ব্লগে তোমাদের সাথে দেখা।